জামাই বাড়ি যাচ্ছ বুঝি আগে হ্যাঁ এই পুকুরে মাছ ধরা হচ্ছে বুঝি হ্যাঁ এ তো আমারই পুকুর ও হ্যাঁ মনে পড়েছে আপনি তো রান্না করেন আহা এ কি বলছো জামাই আমি রান্না করতে যাব কোন দুঃখে আমাকে কি রান্নার ঠাকুর ভেবেচ নাকি হে আগে আপনি তাহলে কি করেন আমি হলেম হরিপদ হালদার মাছের আড়ত আছে আমার আর হ্যাঁ এই চারপাশের গ্রামের সবাই এক ডাকে আমাকে চেনে অনুষ্ঠান বাড়ি হলেই আমার মাছই চাই কোথাও কোথাও মাংসও ও আচ্ছা আজ বুঝি অনুষ্ঠান কোনো বাড়ি আছে তা আছেই তো বিয়েবাড়ি ওই যে বিনয় সাহা বিস্তর টাকা পয়সা তার অনেক রকম ব্যবসা তার একমাত্র ছেলের বিয়ে ও অনেক খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে তাহলে তার বলতে খাওয়া দাওয়া মাছ আর মাংসের যোগান দিতেই আমি হিমশিম খেয়ে যাচ্ছি আরে কতদিন বিয়ে নিমন্ত্রণ খাইনি সেই কবে নিজের বিয়ের নিমন্ত্রণ খেয়েছিলাম কিছু বললে নাকি জামাই আগে না আমি এখন যাই খিদেও পেয়েছি খুব পথে আসতে কিছু অসুবিধা হয়নি তো তোমার আগে না মা বাস থেকে নেমে বাকিটা হেঁটেই চলে আসলাম দেরি দেখে খুব চিন্তা করছিলাম আমরা পথে ওই পুকুরে মাছ ধরছিল তো তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মাছ ধরা দেখছিলে দাঁড়িয়ে খিদে পাচ্ছিল না তোমার রাস্তায় তো কিছু খেয়ে আসনি তা পাচ্ছিলো তবে বিয়ে গল্প হচ্ছিল তো বিয়ে বাড়ি ওই যে কি যে নাম বললো ও হ্যাঁ হরিপদ কাকু বললেন বিয়ে বাড়ি অনেক মাছের অর্ডার আছে বুঝেছি ওই সাহাবাড়ির ছেলের বিয়ে হ্যাঁ হ্যাঁ সাহাবাড়ি চারটে লুচি দাও তো আরো আবার লুচি নেবে গোটা কুড়ি তো খেলে ছি ছি পলা খাওয়ার সময়কে এমন বলে তুই বেশি করে লুচি দে জামাইকে আহারে কতটা পথ হেঁটে এসেছে ঠিক বলেছেন মা হেঁটে এসেছি কতটা পথ তবে বিয়ে বাড়ির কথা শোনার পর থেকে খিদেটা আরো বেড়ে গিয়েছে এই নাও ঝুড়ি ধরে দিলাম পরে কিন্তু বলো না বেশি খেয়ে শরীর আই ভাই করছে তুই থাম তো দেখি এই বয়সে খাবে না তো কবে খাবে শুনি বুড়ো বয়সে আপনি কি ভালো মা কত কষ্ট করে বসে বসে লুচি বাজছেন এই এক ঝুড়ি লুচি দিয়ে গেলাম খেতে থাকো আমি পায়েস এনে দিচ্ছি বাহ বেশ ভালো আমি পায়েস দিয়েও কয়েকটা লুচি খাবো এই শোনো না তোমার বাবা তো এখানকার হোমড়াচমড়া মানুষ তা ওই সাহার ছেলের বিয়েতে তোমাদের নিমন্ত্রণ আছে না নিশ্চয় বিয়েবাড়ির নিমন্ত্রণে না আশ্চর্য বিয়েবাড়ির খাওয়া কেউ ছাড়ি নাকি না সত্যিই যেতাম না বুঝেছি আমি এসেছি তাই যাবে না তোমরা তবে তাতে কি সবান্ধবে সপরিবারে বলেছে নিশ্চয় জামাই কি আর পর নাকি কোনো চিন্তা নেই আমিও যাব বিয়েবাড়িতে খেতে আমার মোটেও লজ্জা লাগবে না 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 বললাম না আমাদের নিমন্ত্রণ নেই নিমন্ত্রণ নেই বললেই হলো নামে সবার নিমন্ত্রণ আর তোমাদের নেই আমি ছাড়বই না এমন বিয়েবাড়ির খাওয়া আরে শোনো ওই বিনয় সাহার সাথে আমার বাবার খুব ঝগড়া মানে আড়ায় কাঁচকলায় বাবা মানে তোমার বাবা তো উকিল মানুষ তার সাথে ঝগড়া কেন তা জানি না কোনো একটা মোকদ্দমায় বাবা ওদের বিপক্ষের উকিল ছিলেন মামলাও জিতিয়েছিলেন তাই ও এই সব ছোটোখাটো ব্যাপার মাথায় রাখতে নেই চলো সবাই মিলে আজকে বিয়ে খেতে যাই খেতে বসেই সব ঝগড়াঝাটির মিনমাট হয়ে যাবে কি খেতে যাবে বললে বাবা আগে বিয়ে খেতে শাহবাবুর ছেলের বিয়ে সর্বনাশ ও কথা মুখে এলো না কেলেঙ্কারি হয়ে যাবে হ্যাঁ বাবা শুনলে ভারী রাগ করবেন ও বুঝেছি বাবা রাগ করে আবার আমার বিরুদ্ধে মামলা টুকে দেবেন আহ পায়েসটা কি ভালো হয়েছে তোমার ভালো লেগেছে বাবা এই নাও আরেক বাটি পায়েস তবে ওই শাহাদের বিয়েবাড়ির কথা মুখে এনো না আহ অত ভালো বিয়েবাড়িতে যাওয়া যাবে না কপালটাই মন্দ তুমি বাবা মন খারাপ করো না আমি মাংস পোলাও রান্না করে খাওয়াবো সে ঠিক আছে তবে বিয়েবাড়ির নিমন্ত্রণ বলে কথা থাক আর অত আপশোষ করতে হবে না। লগতাই তোমার বাড়ির সবাই ভালো আছেন তো? হ্যাঁ বাবা। বাবার মাঝে মধ্যে একটু কোমরে ব্যথা হয়। এই যা। হ্যাঁ তোমাদের তো আবার সোনার দোকান। সিরাজদিন শোরুমে বসে থাকে। একটু হাঁটাচলা করতে হবে তো। সে বাবা মশাই সকাল বিকেল রোজই হাঁটে। বেশ বেশ। তা তুমিও সাথে যাও বুঝি আগে না আমার খেতে আর ঘুমোতেই ভালো লাগে মাঝে মাঝে দোকানে গিয়ে বসি সে তো জানি পলা বলছিল বটে তা খেতে ভালোবাসো তা ভালো তবে পরিশ্রম তো কিছু করতে হবে না হলে শরীর টিকবে কেন আগে বাস থেকে নেমে হেঁটেই এলাম তো অনেক পরিশ্রম হলো আহা তা কেন শ্বশুরবাড়ি আসবে তা হেঁটে কেন সকালে আসবে জানলে গাড়ি পাঠিয়ে দিতাম এই গ্রামে সবাই আমাকে কত খাতির করে করে জানো তা জেনে আর লাভ কি অমন খাওয়াটা ফসকে গেল হ্যাঁ বলছো গদাই ভালো বলো দেখি আবার আমার জামাইকে অপমান মামলা করব। মকদ্দমা করব কেন আপনি জানেন না আপনাদের গ্রামের বিনয় সাহার ছেলের বিয়ে খাওয়া দাওয়া শুনলাম অডেল আয়োজন আপনাকে তো নিমন্ত্রণ করেনি শুনলাম ও ওই সাহা বাড়িতে বিয়ে ছি ছি জামাই ওদের কথা মুখেও এনো না ছোট লোক বাড়ি ছে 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 তা হবে হয়তো কিন্তু খাওয়া দাওয়ার এলাহি ব্যবস্থা আহা শুধু শুধু ঝগড়াটা যদি না করতেন আরে ছাড়ো ওদের আবার এলাহি আয়োজন আমার পায়ের নখের যোগ্য নয় ধুমধাম করে বিয়ে দিয়েছিলাম বটে আমার মেয়ের বিয়ে লোকে হাত চেটে খেয়েছিল তা শুনে আর আমার কি বিয়ের লগ্ন তো ছিল শেষ রাতে আমাকে তো না খেয়েই বসে থাকতে হয়েছিল সে আর আমি কি করব যার যে রকম কপাল সে তো জানি কপালের নাম গোপাল আর যে করে খাই খাই তার নাম জামাই গদাই যাই আমি একটু হেঁটে আসি দুপুরে তো শুনলাম মাংস পোলাও আছে প্লেট তো খালি করতে হবে তা যাও আর হ্যাঁ বাড়িতে এই মহাভোজ খাওয়াবো ওই সাহাবাড়ির পচা খাওয়ারের থেকে ঢের ভালো আরে এই যে জামাই দেখো তো আবার দেখা হয়ে গেল ও আপনি সেই মাছওয়ালা আহা ওরে বাপু মাছওয়ালা নই আমি মাছের বড় কারবারি মানে তুমি মহাজন বলতে পারো মাছওয়ালা বললে কেমন ছোট মনে হয় নিজেকে তা ঠিক গায়ে মাছের গন্ধ গা গুলিয়ে ওঠে এখানে মিষ্টি খাচ্ছেন বুঝি আরে না হে বললাম না সাহাবাবুর ছেলের বিয়ে বাড়ির যোগানদার আমি হ্যাঁ সে তো বলেছিলেন মাছ আর পাঠার মাংস তার সঙ্গে মিষ্টিও এই দোকানের মিষ্টি ভারী ভালো পাঁচ রকমের মিষ্টি আর দই যাবে ও বাবা এত মিষ্টি মিষ্টি আর দই ইস যারা খাবে খাবে তাদের কি মজা তা জামাই কটা নাকি বলছি তাহলে না মানে আমি তো ঠিক টাকা পয়সা নিয়ে বের হইনি আরে বলো কি জামাই মানুষ তুমি পয়সা দেবে কি খাও খাও কত খাবে মিষ্টি ওরে কালু দেতো বাছা জামাইকে আহা কি ভালো খেতে এই যে খাসা আমাদের এই কালু দারুণ মিষ্টি বান তাই তো দূর দূর থেকেও কত বায়না আসে কালুর কাছে আর দুটো কি পাওয়া যাবে তা কত খাবে খাও না তুমি জামাই মানুষ তোমাকে আদর আপ্যায়ন করা তো আমাদের সব গ্রামবাসীর কর্তব্য ভারী দুঃখ হচ্ছে আমার নিমন্ত্রণটা থাকলে আরও কত মিষ্টি খেতে পারতাম তোমার শ্বশুর মশাইয়ের সাথে তো ওই বিনয় সাহার বড্ড ঝামেলা তাই তোমাদের নিমন্ত্রণ করেনি বলুন তো ঝগড়া জাটি করে কেউ বিয়ে নিমন্ত্রণে যায় না শ্বশুর মশাই তো জানতাম তার যে এমন কাণ্ড কি আর করা যাবে তা জামাই যাবে নাকি বিয়ে বাড়িতে যাওয়ার তো খুব ইচ্ছে কিন্তু বাড়িতে জেনে ফেললে শ্বশুরমশাই না আমার ওপরেই মামলা ঠুকে দেন আরে ধুর ধুর কেউ জানতে পারবে না তুমি আমাদের গ্রামের জামায় তোমাকে সাহায্য করা আমাদের দায়িত্ব কিন্তু কেউ যদি জেনে ফেলে কেউ জানবে না সন্ধেবেলা চুপি চুপি এই মিষ্টির দোকানের সামনে এই গাছতলায় এসে দাঁড়াবে আমি তোমাকে নিয়ে যাব। সবাই ভাববে আমার লোক তবে খবরদার কাউকে বলবে না কিন্তু ঠিক আছে এখন তবে আসি খাও বাবা পেট ভরে খাও সে কখন চারটি লুচি খেয়েছো নিশ্চয়ই খুব খিদে পেয়েছে এই গ্রামের জল হাওয়া খুব ভালো তাই তো খুব খিদে পায় আহারে মুখটা শুকিয়ে গেছে ওলা আর একটু মাংস দে জামাইকে এই নাও আহা বেশি মাংস দিয়ে দিলে খাবো কি দিয়ে তাহলে আরেকটু পোলাওই দাও। পারি ভালো হয়েছে খেতে। দেবো দেবো। আগে যেটা দিয়েছি সেটা তো শেষ করো। আর যারা বিয়েবাড়ি যাবে তাদের কত ভালো কপাল। জানো কালুর দোকানের পাঁচ রকম মিষ্টি দই সব যাচ্ছে। এসব তুমি জানলে কি করে? আর বলেছি না বিয়েবাড়ির কথা বলবে না একদম। বাবা কিন্তু শুনলে খুব রেগে যাবেন। হ্যাঁ বাবা পলা ঠিকই বলেছে। রাতেও তোমাকে কাবাব কোক্তাকালিয়া সব রেধে খাওয়াবো আর কালুর দোকানে মিষ্টিও আনিয়ে রাখবো ওই যে হরিপদ বাবু তার সাথে দেখা হলো মিষ্টির দোকানে উনি তো বিয়েবাড়ির যোগানদার সে হোক গিয়ে তুমি আর বিয়েবাড়ির কথা মুখে এনো না তো আমি আরও পোলাও মাংস আনি যত ইচ্ছা খাও এই যে বাবা জামাই ভালো করে খেয়েছো তো হ্যাঁ বাবা একটু বেশি খাওয়া হয়ে গেছে একেবারে গলা পর্যন্ত বাহ বাহ বেশ ভালো তোমার জন্যই তো এত আয়োজন যাও একটু গড়িয়ে নাও গিয়ে এত খেয়ে ফেলেছে যে পেটটাই না ফেটে যায় এই বারান্দায় একটু হাওয়ায় বসি তাই করো তাহলে আমি যাই আমার আবার দুজন মক কেল আসার কথা আছে কি গো চা খাবে নাকি আচ্ছা বাবা কোথায় বাবার খোঁজে তোমার কি দরকার বাবা মক্কেলদের সাথে কথা বলছে না এমনি দুজনে একসাথে চা খেতাম তাহলে এখন একাই খাও চা খেয়ে হাঁটতে যাব দুপুরে এত খেয়েছি যে হেঁটে হেঁটে সব হজম করতে হবে তারপরে আবার বিস্তর খাওয়া দাওয়া আছে মানে নিমন্ত্রণ খাওয়া মানে না মানে শাশুড়িমা কত কি রাঁধবেন বললেন এইগুলোর কথা বলছি সারা দিন শুধু খাই খাই দাঁড়া চা আনছি জামাই সে কোন বিকেলে বেরিয়েছে এখনো আসেনি সে কি অন্ধকার হয়ে গেল এখনো ফেরেনি এদিকে রাস্তাঘাট তো সব চেনে না কেউ আবার জামাই চুরি করলে আবার মামলা মোকদ্দমা করতে হবে আমার মনে হয় বাবা ও বিয়ে বাড়িতেই চলে গেছে যা হ্যাংলা ও খালি খেতে ভালোবাসে বিয়েবাড়ি দেখে আর লোক সামলাতে পারেনি হাই হাই কি সর্বনাশ এবার কি হবে বাবা তোমার জামাইয়ের জন্য আমাদের সবার নাক কাটা গেল ছি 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 এতে জামাইয়ের কোনো দোষ নেই জামাই আমার সোজা সরল তাকে খাবার টোপ দেখিয়ে ফুসলিয়ে নিয়ে গেছে ওই বিনয় সাহা এসব সব কারসাজি আমাকে জব্দ করার মতলব চলো সবাই বিনয় সাহার বাড়ি আমি ও এর শেষ দেখে ছাড়বো আদালতের দোর নিয়ে হাজির করব বেটাকে খাও বাপু খাও আহা যে দেখেও আনন্দ বাবা ওই দেখো ওই দিকে ও বসে খাচ্ছে বলি ব্যাপারটা কি কি ভেবেছো আমি এ সব চালাকি বুঝতে পারছি না আমার জামাইকে ভুলিয়ে ভালিয়ে ডেকে এনেছো আমি মামলা করব সবাইকে জেলের ঘাড়ি টানাবো

আজ সার্থক করলো আপনার জামাই এসব কি বলছেন ঠিকই বলছি জামাই ভাবা জীবন যে এত খেতে ভালোবাসে তা তো জানতাম না আর কবে কি হয়েছে মনে রাখবেন না সব ভুলে আমার ছেলে বউকে আশীর্বাদ করুন আজ বড় আনন্দের দিন ওগো বিনয় ঠাকুরপো ঠিকই বলছেন তুমি আর পুরোনো কিছু মনে ধরে থেকো না হ্যাঁ বাবা এই শুভ অনুষ্ঠানে ঝগড়া অভিমান সব না হয় দূরেই থাক ঠিক আছে তবে তাই হোক চলো হে বিনয় ছেলে বউকে আশীর্বাদ করে আসি আপনারা সবাই খেয়ে যাবেন হরিপদ তুমি এনাদের আতিথেও তার ব্যবস্থা করো মহাভোজটি হয়নি মাটি মিটমাট সব ঝগড়া ঝাঁটি মনোমালিন্য সব ছাড়ি উঠল মেতে বিয়ে বাড়ি